আসসালামু আলাইকুম আপুরা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আপুরা আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসছি আপুরা, দেখবেন আপুরা, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দিয়ে দিন আপুরা। প্রথমে আপুরা একটা চুলা একটা প্যান বসালাম, তাতে পরিমাণ মতো সরিষা তেল দিলাম। তারপরে আপুরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে বাদামি কালার, একবারে পুরোপুরি বাদামি কালার না, হালকা বাদামি কালার করে ভেজে নেব। তারপরে আপুরা পেঁয়াজ বাটা দেব। পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছিলাম আপুরা, দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব পেঁয়াজটা। তারপর আপুরা কিছু গুঁড়ো মশলা দিব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ পরিমাণ মতো আপুরা, বেশি না। এটা সর্ষে ইলিশ রান্না করব, তাই পরিমাণ মতো দিবেন, বেশি না। তারপর আপুরা বেশি করে সরিষা বাটা দিলাম, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তারপর আপুরা পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নেবেন আপুরা, তাহলে সরিষা ইলিশটা টেস্টি হবে। তারপর আপুরা আমি ৮ টুকরো মাছ ভালো করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটু উল্টে পাল্টে একটু হালকা কষিয়ে নেব। তারপরে আপুরা পানি কিছু কাঁচামরিচ, ফালি করা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে আপুরা পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়ে ভালো করে মাছটা রান্না করে নেব। আপুরা আমার এই প্রসেসে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, সরিষা ইলিশ খুবই টেস্টি হবে।
আপুরা আমার আসসালামু আলাইকুম আপুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আজকে এখানেই এ পর্যন্তই।